সকলকে সরাসরি যুক্ত করছি শাহবাগ মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে আরো একবার বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন, যারা যৌক্তিক দাবিতে বিগত কয়েকদিন যাবৎ শাহবাগে শাহবাগ যে ব্লকেড কর্মসূচি, তাছাড়া যমুনা ঘেরাও কর্মসূচি, লং মার্চ টু যমুনা, তাছাড়া লং মার্চ টু সচিবালয়, এরকম অনেকগুলো কর্মসূচি কিন্তু তারা আসলে ঘোষণা করেছিলেন, কিন্তু প্রতিবারেই কিন্তু পুলিশের যে বাধা, সেই বাধার সম্মুখীন হয়েছেন তারা। এরপরে কিন্তু আরো একবার যে বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তারা আরো একবার এখানে এসেছেন শাহবাগ ব্লকেড কর্মসূচি করার জন্য। তবে সেই শাহবাগের মোড়ে কিন্তু পুলিশের যে ব্লকেড রয়েছে সেই ব্লকেড দিয়ে কিন্তু পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে শাহবাগের বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। এবং কিছু শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি, কিছু পরীক্ষার্থী বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি যারা এখানে কিন্তু তাদের যে ব্যানার, সেই ব্যানার বিছিয়ে এখানে বসে আছেন। দর্শক দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন যে আসলে আহ পরীক্ষার্থী যারা রয়েছেন, আমি যদি তাদের ঘটনাটা বা তাদের যে দাবি, সেই দাবির মূল কারণ যদি আসলে বলি, সেই ক্ষেত্রে আসলে বিগত বছরগুলোতে যে লিখিত পরীক্ষার যে সময়সূচি দেওয়া হয়েছিল সেই সময়সূচি কিন্তু সাধারণত এক মাস থেকে দশ মাস থেকে বারো মাস বা চোদ্দ মাস, যেমনটা আসলে বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তারা দাবি করছেন, এমন সময় তাদের দেওয়া হতো। কিন্তু এই বছর অর্থাৎ সাতচল্লিশে বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে আমি কথা বলে যেমনটা জানতে পারলাম, তাদের লিখিত পরীক্ষার জন্য মাত্র সময় দেওয়া হয়েছে দুই মাস। এবং তাদের যে মূল দাবি, সে মূল দাবি হচ্ছে যেন আজকে তাদের এইবার সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের সময় যেন ন্যূনতম ছয় মাস থেকে আট মাস করা হয়। এই যৌক্তিক দাবিতে কিন্তু তারা এখানে তাদের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা এখানে এসেছেন। এবং আমরা কিছু কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনি কথা বলতে চাচ্ছি আপনার সাথে, যে আপনাদের যে আজকের দাবি, সেই দাবি এবং আপনাদের কর্মসূচি নিয়ে একটু জানাবেন।
আমাদের দাবি হচ্ছে আমরা বিসিএস পরীক্ষার্থী, প্রিলি পাস পরীক্ষার্থী, মানে এমন না যে আমরা ফেল করা প্রার্থী এখন অতিরিক্ত টেকানোর জন্য আমরা বলতেছি। আমরা প্রিলিমিনারি পরীক্ষার্থী পাশ করে একটা ধাপ পার করে এসে আমরা দ্বিতীয় ধাপে যে রিটেন সিলেবাস, ওটার জন্য আমরা একটু সময় যাচ্ছি। যেখানে আপনাদেরকে আমি একটু বলে দিতে যাচ্ছি যে অন্য বিসিএস গুলোতে দেখা যাচ্ছে যে মোটামুটি হিসাব যদি করি, আমি এভারেজ বলি, মোটামুটি ছয় থেকে সাত মাস সময় দিয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়ে গেছে চল্লিশ দিন। তো আপনারা আপনারা বা হচ্ছে যারা শুনছেন আমাকে বলেন, যেখানে একশো আশি দিন সবাই পেত সেখানে চল্লিশ দিন আমাদের সাথে কতটুকু অন্যায্য করা হচ্ছে। তো আমাদের এখানে একটাই কথা, আমাদের জন্য কোনো অধ্যাদেশ জারি করতে আমাদের কোনো অধ্যাদেশ জারি করতে হবে না, কোনো বাজেট পাস করতে হবে না, কিছুই করতে হবে না। শুধু আমাদেরকে একটু সময় বাড়িয়ে দেওয়া হোক, আমাদেরকে একটু টেবিলে পড়ার জন্য পাঠিয়ে দেওয়া হোক। আমরা এই রাস্তায় থাকতে চাই না। আমাদের যৌক্তিক দাবি এটাই যে এত বড় সিলেবাস কারো পক্ষে, আমি যদি আপনাকে প্রশ্ন ফাঁস করেও দিই যে আপনি এটা পড়েন, আপনার জন্য সিলেবাস বুঝতে এক মাস লেগে যাবে। সেখানে ওই চল্লিশ দিনের মধ্যে আপনি সিলেবাস বুঝবেন, ওই সিলেবাস ধরে পড়বেন, ওটা আবার রিভিশন করবেন, করে আপনি পরীক্ষায় বসবেন। That is impossible. হ্যাঁ, ইম্পসিবল হয়ে মানে তাদের জন্য পসিবল হতে পারে যাদের বাহাত্তর ঘন্টা একদিন হয়, কিন্তু সবার জন্য চব্বিশ ঘন্টা, সবার সময় সমান। তাহলে এই সময়ের মধ্যে এই যে উনি আমাদেরকে একটা ট্রমাটাইজ করে রেখেছে, না আমরা পারতেছি পড়তে যেতে, না আমরা হচ্ছে। তো আমার কথা, আমাদের দাবি একটাই যে আমরা শুধু একটু সময় চাচ্ছি, আমরা কাউকে ভোগান্তি করতে চাচ্ছি না। আমাদের জন্য রাষ্ট্রে কোনো অর্থ খরচ করতে হবে না, আমরা কোনো সংসদে আসন চাচ্ছি না, আমরা হচ্ছে সাধারণ মানুষ, আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা একটু চাকরি করে আমাদের পরিবার সামলাতে চাই, দেশের সেবা করতে চাই, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আমি আমার স্যার, আমি একজন আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির, আমাদের স্যারও ঢাকা ইউনিভার্সিটিরই, মোবাশ্বের মোনেম স্যার। আমি আমার স্যারের কাছে অনুরোধ করছি যে স্যার আপনি আমাদের দাবি মেনে আমাদেরকে পরীক্ষার মানে প্রস্তুতির জন্য আমাদেরকে টেবিলে মানে বসতে পাঠান, এটা যৌক্তিক সময় দিয়ে। আপনি আমাকে বলেন, আপনি আপনারা যখন আপনাদের আপনি আমি আপনাদেরকে বলছি এবং যারা আমাকে শুনছেন, আপনি কখনোই আপনার যদি সন্তান থাকে আপনি কোনো সন্তানের সাথে অবিচার করবেন না, সব সন্তানকে সমানভাবে দেখবেন। কিন্তু উনি দেখা যাচ্ছে যে আমাদের পিএসসি চেয়ারম্যানের কাছে forty six, forty seven, fifty এগুলো হচ্ছে একটা সন্তানের মতো, যে উনি একটা ব্যাচ মানে আমরা তার সন্তানের মতো, কিন্তু সে ফর্টি সিক্স বিসিএস কে দেখা যাচ্ছে যে দেড় বছর সময় দিচ্ছে, কিন্তু আমাদেরকে সে সময়টা দিচ্ছে মাত্র চল্লিশ দিন। উনি বলতেছে যে পঞ্চাশতম বিসিএস থেকে আমি সাড়ে তিন মাস থেকে চার মাস সময় দেবো, তাহলে ওই সময়টা আমাদের জন্য নাই কেন? মানে আমার কথা এতটুকুই যে আমাদের এই ফর্টি সেভেন ব্যাচটার সাথে একদম অন্যায় করা হচ্ছে, অন্যায্যভাবে আমাদেরকে তড়িঘড়ি করে পরীক্ষার হলে মানে আমাদেরকে এমনি সাইড করে দেওয়া হচ্ছে। এখন এখানে বিশেষত তাদের কোনো মানে স্পেশাল ক্যান্ডিডেট আছে কিনা, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এটা করা হচ্ছে কিনা আমরা জানি না। আমরা শুধু নিজেকে প্রমাণের জন্য একটু সময় চাই, আর কিছু না।
আচ্ছা, বিগত কয়েকদিন যাবত আপু, বিগত কয়েকদিন যাবতই আপনারা আন্দোলন করে আসছেন, আপনাদের উপর পুলিশের লাঠি চার্জ হয়েছে, গতকাল রাতেও এমন ঘটনা ঘটেছে। আজকে যেমনটা শোনা যাচ্ছে যে দাবি না মেনে নাকি আপনারা এখান থেকে যাবেন না, এটা
যাব না, আমরা এখানেই থাকবো। আমাদের যদি আমরা এই রাজপথ ছাড়বো না, আমাদের উপর যতই অত্যাচার করা হোক, যতই একটা নাগরিক হিসাবে আমরা গিয়েছি কথা বলার জন্য। আপনার সংবিধানে কিন্তু নাগরিক অধিকার দেওয়া আছে, কিন্তু আমাদের সাথে কিন্তু নাগরিক অধিকারও খর্ব করা হচ্ছে। তো এই সংবিধানে কি মূল্য, যেখানে হচ্ছে আমাদের সাথে মানে আমরা মানে অ্যাজ এ নাগরিক হিসেবে যে অধিকারগুলো আমাদের পাওয়ার কথা সেই অধিকারগুলো কিন্তু আমাদেরকে দিচ্ছে না। তো আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যখন আপনাকে আপনার অধিকার কেউ দিবে না, তখন নিজের অধিকার নিজের জন্যই লড়তে হয়। তো সেই লড়ার জন্য এই আবু সাইদ আমাদেরকে এটা শিখিয়ে দিয়ে গেছে। তো আমরা এই রাজপথ ছাড়বো না, আমাদেরকে যতই মারপিট করুক আমরা এই রাজপথেই বসে থাকবো।
দর্শক, আসলে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন, যারা প্রিলিমিনারি পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য যারা উত্তীর্ণ হয়েছেন লিখিত পরীক্ষার জন্য, তাদের তারাই কিন্তু মূলত আজকের এই আন্দোলনে সামিল হয়েছেন। যেমনটা তারা বলেন যে বিগত কয়েকদিন যাবত কিন্তু তারা আন্দোলন করেছে, তারা কিন্তু পিএসসি ঘেরাও করেছিলেন, যেখানে যেখানে কিন্তু তাদের উপর পুলিশের লাঠিচার্জ হয়েছিল এবং তাছাড়া গতকাল রাতেও কিন্তু তাদের উপর পুলিশের লাঠিচার্জ হয়েছিল। এবং আজকে যেমনটা তারা বললেন যে যত অত্যাচার বা যাই হোক না কেন তারা কিন্তু আজকে এই শাহবাগ ছেড়ে যাবেন না। আজকে তাদের মূল দাবি যে যৌক্তিক যে দাবি, সেই দাবি না পূরণ করে তারা কিন্তু এখান থেকে যাবেন না, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। দর্শক।